আগরপুর থেকে পুরাদ্যা বাজারের পথে অসম্ভব সুন্দর এই পথের দৃশ্যপট প্রিয় বন্ধুরা আপনারা দেখছেন। দুপাশে অবারিত গাছের সারি, এক অপার সৌন্দর্য। আমরা যাচ্ছি বাজিতপুরের আগরপুর থেকে নরসিংদী বেলাবর পুরাইদ্যা বাজার, যেটা আমার নিজের গ্রামের বাড়ি। এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আমরা শহরে কোথাও পাবো না। আমাদের প্রাণের যে একটি আকুতি, প্রাণের যে একটি প্রাপ্তি মানুষের, সে হচ্ছে প্রকৃতি। আজ শুক্রবার বা জুমা, এই জন্য পথঘাট অনেকটাই ফাঁকা তা নয়, নর্মালি এখানে এরকমই থাকে। আপনাদের যাদের এই নিজেদের গ্রামের বাড়ি এই এলাকাতে, তারা নিশ্চয়ই চিনতে পারছেন আমি কোন রাস্তা দিয়ে যাচ্ছি। আর যারা কখনো এখানে আসেননি তাদেরকে বলবো ঢাকার খুব কাছেই, আপনারা এসে প্রকৃতির সান্নিধ্য নেবেন। আমরা তো ভ্রমণ করতে হলে কক্সবাজার ছাড়া আমাদের জায়গা নেই, কুয়াকাটা যেতে হয়। এই কাছে ধারে গ্রামের প্রকৃতির মাঝে চলে আসবেন নিজের সন্তানদের নিয়ে। যারা শহরবাসী চেষ্টা করবেন। এই অসম্ভব সৌন্দর্যের একটি দেশ আমাদের বাংলাদেশ। ইকবাল ভাই আমার সাথে রয়েছেন, তিনি এনজয় করছেন, তিনি এখানকার স্থানীয়। প্রিয় বন্ধুরা, তিনি বাজিতপুরবাসী, আমার সাথে সঙ্গী হয়েছেন, আজকে বেলাবো যাবেন।